নুন আপনাদের আর আয়োডিনটা আমরা দিই। বলছি ও দাদা, সুভেন্দু দাদা, এসব কথা রাখুন। বাংলাদেশের আর এখন আর আপনাদের আয়োডিনের প্রয়োজন হয় না। বাংলাদেশকে আয়োডিন দেওয়ার মতো বহুত দেশ পড়ে আছে। আর আপনাদের যে আয়োডিন, সেটার মধ্যে নেই কোনো ভিটামিন। আর তরকারি রান্না করতে গেলে আয়োডিনের দরকার হয় না, নুনের দরকার হয়, নুন। আর বাংলাদেশের যে নুন, সেটার মধ্যে অনেক গুণ। আর আপনাদের আয়োডিন আপনাদের কাছে রেখে দিন। মাঝে মাঝে যদি ব্লাড সুগার বেড়ে যায় না, সেটা দিয়ে ব্লাড সুগারটা নিয়ন্ত্রণ করুন। আর মোদি দাদাকে বলবেন যাতে গদিটা ছেড়ে দেয়। এত জোড়াতালি দিয়ে যেভাবে ক্ষমতায় বসে আছে, সেটা দিয়ে রাষ্ট্র আর কতদিন পরিচালনা করবে? বাংলাদেশ এবং ভারতের মধ্যে যেই মানে সম্পর্ক নষ্ট করা শুরু করেছেন, এটা তো আপনারা কোনো দিনই সফল হতে পারবেন না। আর মোদি দাদাকে এটাও বলে দিয়ে বলবেন যে বৌদিকে তো পাঠিয়ে দিয়েছি, রিটায়ারমেন্টের পরে যাতে বৌদিকে নিয়ে একটু হানিমুনে ঘুরে আসে, আর রিটায়ারমেন্ট করে বৌদিকে নিয়ে যাতে সুখে শান্তিতে সংসার করে। শুধু শুধু এই বাকি জীবনটা এভাবে মানুষের সমালোচনা আর জুতার বাড়ি খেয়ে থাকার চাইতে বৌদিকে নিয়ে একটু সুখে শান্তিতে সংসার করতে বলুন, বুঝলেন তো?